Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিয়েছি। এখন সকাল আটটা কুড়ি পঁচিশ এরকম মতো হয়েছে। তো সকালে উঠে আমার অনেক কিছু কাজ করাই হয়ে গেছে। চিমনি টিমনি আগে ক্লিন করে নিলাম, তিন চার দিন হয়ে গেছে ক্লিন করা হয়নি। ওটাকে তো মাঝে মাঝে ক্লিন করতে হয়, ভালো করে সমস্ত ক্লিন টিন করে দেওয়া হয়ে গেছে। লেবুর জলও সব করা হয়ে গেছে। একবার নিচে গেলাম, কিছু জিনিস আনার ছিল সেগুলো নিয়ে চলে এলাম। এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো আজকে সারাদিন যা যা করো অবশ্যই তোমরা দেখো। দু হাজার আঠেরো সালে আমাদের এই ফ্ল্যাটে আমাদের গৃহপ্রবেশ হয়েছিল, আর আগস্টেই হয়েছিল, আগস্টের প্রথম দিক করে হয়েছিল। আর তারপরে নেক্সট ইয়ার আমরা এখানে এসে থাকা শুরু করি। তখন আমাদের ফ্ল্যাট মোটামুটি সমস্ত কিছুই রেডি হয়ে গেছিলো, চিমনি টিমনি সমস্ত কিছুই হয়ে গেছিলো। আর সকালে অনুষ্ঠান আমরা যেটা করেছিলাম, খাওয়া দাওয়ার অনুষ্ঠান করেছিলাম। সকালে পুজো হয়েছিল, সত্যনারায়ণ পুজো, যজ্ঞ এগুলো হয়েছিল। সকালে বাড়ির লোকেদের মধ্যে সবাইকার মধ্যে হয়েছিল। আর সন্ধেবেলার দিকে মানে রাত্রিরের আয়োজন করা হয়েছিল মেনলি সমস্ত সবাইকে নিয়ে, মানে বাইরের সবাইকে বলা হয়েছিল, ফ্ল্যাটের লোকেদের বলা হয়েছিল, আমার মেয়ের বন্ধুদের বলা হয়েছিল, আমার বন্ধুকে বলা হয়েছিল, এই রকম টুকটাকি সবাইকে আর কি নিয়ে মোটামুটি সত্তর জনকে বলা হয়েছিল আর কি। তো কিন্তু এইগুলোর আমার কোনো ভিডিও করা নেই সেই মুহূর্তগুলো। যদি ভিডিও করা থাকতো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। এটা কিন্তু আমার মনে হয় আমার জীবনের একটা বড় মিস, কীভাবে গৃহপ্রবেশ হয়েছিল, কি কি হয়েছিল সেটা কিন্তু দেখবে যদি ক্যাপচার করা থাকতো বেশ কিন্তু আনন্দও হতো, তোমাদেরও দেখাতে পারতাম, আবার আমাদের একটা মেমারি হয়েও থাকতো, তাই না? এদিকে মেয়ের চা করে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, একটু আমার চা বসিয়েছি। ডিম সেদ্ধটা হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আগে চাটা খেয়ে নিই, তারপর ডিম সেদ্ধ ছাড়াবো এসে। একটু লিকারটা ছাড়ুক, তারপরে আমি ছেঁকে নেব। এবার চাটা ছেঁকে নিচ্ছি, একটু চা খাবো, বসে বসে একটু মোবাইল ঘাঁটবো। এইভাবেই আমি চা খেতে খেতে একটু মোবাইল দেখি, একটু তোমাদের সাথে কখনো কথা বলি, এইভাবেই চা খাওয়াটা আমি এনজয় করি। প্রতিবাদী চলে গেছে, আমি ছাদে জামা কাপড়গুলো সব শুকোতে দিয়ে চলে এসেছি। এখন জলখাবারের তরকারিটা বসিয়ে নিচ্ছি। আজকে হবে হচ্ছে রুটি আর আলু চচ্চড়ি, হলুদ দিয়ে হচ্ছে, সাদা নয়। সাদাটা দেখবে লুচি দিয়ে ভালো লাগে।
আর হলুদটা ভাল লাগে হচ্ছে রুটি দিয়ে। কাজে লুচি হবে না, কালকেই পরোটা হয়েছিল, সেই কারণে আজ হলুদ দিয়ে হচ্ছে। হলুদ, একটু লঙ্কা গুঁড়ো সব এই করে, আর কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম তিনটে ফাটিয়ে। এবার এটা ফুটবে, ততক্ষণ আমি এবার লেচি ফেচিগুলো করে নিই। আর বৃষ্টি যেই হচ্ছে না, খুব গরম, খুব গরম পড়ে গেছে। দু তিন দিন বৃষ্টি হয়নি, ভালো গরম পড়ে গেছে। বৃষ্টি যখন হচ্ছিল বেশ ওয়েদারটা ভালো লাগছিল, তখন কফি খাচ্ছিলাম। এখন আর কফি বাবা এই গরমে। আবার যখন বৃষ্টি হবে তখন কফি আনিয়ে খাবো, শেষ হয়ে গেছে। এবার চলে এসেছি আমি রুটি করতে। কয়েক বছর আগেও কিন্তু যেন আমি রুটিটা গোল করে করতে পারতাম না, আমার কেমন একটা হয়ে যেত। কিন্তু এখন আস্তে আস্তে আমার রুটি কিন্তু দেখো বেশ ভালোই গোল হয় এবং ঘোরেও। এটা শুনেছিলাম রুটি ঘুরলেই কিন্তু রুটি নিজে থেকে গোল হয়ে যায়, এটা আমার মায়ের থেকে শোনা এবং বড়রাও সবাই বলে। তো সত্যি কথাই দেখেছি তাই। আগে সত্যি আমি একদম পারতাম না রুটি বেলতে, লুচিও সেইভাবে আমি বেলতে এখনও সেভাবে পারি না, খুব একটা গোল আমার লুচি হয় না, রুটি কিন্তু গোল হচ্ছে। স্নান পুজো সমস্ত কিছু সারা হয়ে গেছে অনেকক্ষণ আগেই। এখন বসে বসে ভিডিওটা এডিট করছি, করা ছিল না তো সেই কারণে একটু করে একটু এডিট করলাম, কিছুটা বেশ কিছুটা এডিট করে একটু মনে হলো তোমাদের সাথে কথা বলি আর কি। অনেকক্ষণ কোনো কথা বলিনি। আজ স্নান টান করলাম যখন, আজকে টিভির কভার, তারপরে সেট টপ বক্সের যে কভার, সেগুলো সমস্ত কাচলাম, চাদর কাচলাম। রোদ উঠেছে, সকালে ছাদে দিয়ে এসেছিলাম কেচে, আবার দেখলাম ওগুলো শুকিয়ে গেছিলো, নিয়ে চলে এসেছিলাম। আর এখন যেগুলো কেচেছি আমার জামা টামা এইগুলো টুকটাকি সমস্ত ছিল, সেগুলো কেচে আমি ব্যালকনিতেই দিয়ে দিয়েছি, আর ছাদে নিয়ে যাইনি, কারণ যা রোদ্দুর আছে সব এইখানেই শুকিয়ে যাবে, আর ছাদে যাওয়ার দরকার হবে না, তো সে কারণে এখানে দিয়ে দিয়েছি। আর ঝর্ণা দিয়ে এসে গেছে, এই কিছুক্ষণ আগে আর কি এলো, ঝর্ণা দিয়ে এসে রান্না করছে। এই করেই আমার এখন কেটে যাচ্ছে। তো আগে ভিডিওটা এডিট করি, তারপর বাকি সমস্ত কাজ করব। আমাদের লাঞ্চ করা হয়ে গেছে, এইবার মেয়ের খাবারটা তৈরি করতে চলে এসেছি। দেখো আগে মিক্সিটা ধুয়ে নিচ্ছি, কারণ আজ স্মুদি খাবে মেয়ে, সেই কারণে আগে ওটা ধুয়ে নিলাম। রোজের ইউজ হয় না তো, মেয়ে এখন খুব রেয়ার দিনে আর কি খেতে চায়, সেই কারণে এখন আর বেশি খেতে চায় না, রোজ রোজ খেয়ে হয়তো একঘেয়ে এসে গেছে, সেই কারণে আর রোজ খায় না। তো দেখলে আগে দুধটা নিয়ে নিলাম, এক গ্লাস মতো দুধ নিয়েছি, দিয়ে তিন চামচ মতো ওটস নিলাম, ওটস তো লাগবেই। আর আমার মেয়ে না আবার স্মুদিতে কলা দিয়েই বেশি ভালোবাসে। অনেকে নানা রকম জিনিস দিয়ে খায়, কখনো আমের সময় আম দিয়ে, কখনো আপেল দিয়ে। আমার মেয়ে আবার এই সমস্ত দিয়ে খেতে ভালোবাসে না, ওর ওই সিম্পল কলাটা দিয়েই ও বেশি ভালোবাসে খেতে। সেই কারণে ওই কলা আর খেজুর এই দিয়েই ওকে করে দিই আর কি। আর পিনাট বাটার তো একটু দিতেই হয়, পিনাট বাটার দিলে ভালো লাগে টেস্টটা। আর পিনাট বাটারটা খেতে ভালো তো। দেখো আমি যার জন্য চামচে করে দেখলে লাস্টে আমি একটু খেয়ে নিলাম আর একটু খেজুর দিই। এখন একটু রেডি হয়েছি, দেখো সাতটা কুড়ি মতো হয়েছে, একটু বেরোচ্ছি। ওই পুজোর কাপড়গুলো কিনে নিয়ে আর কি, যাদের যাদের কাপড় দিই তাদের সব কিনে ফেলি, কারণ ব্লাউজ ফ্লাউজগুলো করার থাকে তো। আর তারপরে দেওয়ারও ব্যাপার আছে, আমার শাশুড়ি যেমন নবদ্বীপে থাকে তারটা পাঠাতে হবে, তো সেই জন্যে সামনের মাস হলে অনেকটাই লেট হয়ে যাবে। যদি আর কি সেপ্টেম্বরে গিয়ে কিনি তখন তার পেতে পেতেই অক্টোবর হয়ে যাবে, আর কদিন পরেই তারপরে পুজো। তো সেই জন্যে আগেই কিনে দিয়ে মানে ভালো আর কি কেনাটা। তো সেই কারণে এখন একটু কাপড় কিনতে যাচ্ছি, তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ এগুলো হলো মানে যে কোনো সময় যখন যখন তখন পড়তে। আগে একটু ছবিটা তুলে নাও।
তো শপিং করতে গেছিলাম, বললাম আজকে সব শাড়িগুলো কিনে নেবো, দিতে হবে সবাইকে। তো কারণ আমার শাশুড়ি নবদ্বীপ থাকে, তো তার শাড়িটা তো পাঠাতে হবে। মানে আগস্ট তো শেষ, সেপ্টেম্বর অক্টোবর মাসেই পুজো, তো ব্লাউজ ফ্লাউজ অনেক কিছু তৈরি করতে লাগে, তো সেই কারণে আগে গিয়ে কাপড়গুলো কিনে নিয়েছি। তো প্রথমেই এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ঠাকুরের শাড়ি, খুলে আর দেখাচ্ছি না, ছাপা শাড়ি কিনেছি। এই যে দেখো এরকম প্রিন্ট দেখতে পাচ্ছ। আমি সবুজ কালার কিনলাম, আমার সেই লাল টাল একরকম লাগে ভীষণ। আমি চেষ্টা করি একটু অন্য অন্য কালার কেনা, নাহলে একই রকম লাগে, সব খালি লাল লাল। এটাকে আলাদা করে রেখে দিলাম। এই শাড়িটা আমার মা আমার শাশুড়ি মাকে দিচ্ছে, সব ঢাকাই। দেখতে সুন্দর হয়েছে না? আমি খুলে আর দেখাচ্ছি না, কারণ আমি না অত পাট পাট এখন করা মুশকিল আছে। এটা আমার মা দিয়েছে আমার শাশুড়ি মাকে। আর এটা আমরা দিয়েছি, মানে আমার হাজব্যান্ড আমি। এটা মণিপুরি, মণিপুরি বললো। এটা শাড়ি খুব সফট শাড়িটা, কিন্তু ভীষণ সফট শাড়ি, মানে বয়স্ক লোকেরা পরতে কোনো অসুবিধা হবে না, ভীষণ সফট শাড়ি এটা। দেখো বেশ সুন্দর দেখতে না বলো? এই যে দেখো এরকম ভাবে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এটা ব্লাউজ পিস আছে, মণিপুরি শাড়ি বললো এটা।
একটু ঢুকিয়ে নিই শাড়িগুলো। এইটা আমার মামি শাশুড়ির জন্য কিনেছি, এটাও সব ঢাকাই। সব ঢাকাইগুলো কিন্তু খুব ভালো হয়, আমি নিজে পরেছি বলেই জানি। এটা আমার মামি শাশুড়ির জন্য কিনেছি। আর এটা কিনেছি আমার মায়ের জন্য, এটাও সব ঢাকাই কিনেছি, কারণ আমার মা বললো আমি কোথাও সত্যি কথা সেরকম বিয়েবাড়ি টিয়েবাড়ি আসে না, দামি শাড়ি বেকার বেকার নিয়ে কোনো লাভ নেই, তো সেই জন্যে মায়ের জন্যে এইরকম সব ঢাকাই নিয়েছি। আর শাড়ি আর আর শাড়ি বলতে কিছু নেই। সেমা যায়নি, মানে সেমা মানে আমার জেঠিমা, সেমা যায়নি, সেমার শরীর খারাপ, তো সেই কারণে সেমা আজকে যেতে পারেনি। নেক্সট যেদিন সেমা যেতে চাইবে, শরীর ভালো থাকবে, তো সেই দিন গিয়ে সেমাকে সমস্ত কিছু, মানে সেমা যে শাড়িটা নেবে সেটা কিনিয়ে দেবো। আর টুকিটাকি বালিশের ওয়ার, চাদর এই সমস্তগুলো আছে, এই যে এখানে সব আছে বালিশের ওয়ার, পাশ বালিশের ওয়ার, এই যে এগুলো আর দেখাচ্ছি না অত খুলে টুলে, দেখতে পাচ্ছ পাশ বালিশের ওয়ার, মাথা বালিশের ওয়ার, এরকম সব আছে। চাদর নিয়ে নিয়েছি দুটো, এই একটা আর এই একটা, দুটো চাদর নিয়ে নিয়েছি। আর গামছা নিয়েছি, ব্যাস ওটা আর দেখানোর কিছু নেই। এই হচ্ছে আমার আপাতত পুজোর শপিং আর কি। তো শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এখন তখন বেরোলাম কটায়, পৌনে আটটা নাগাদ বোধহয় বেরোলাম, কারণ তোমাদের যখন বললাম বেরোবো তারপরে টুকটাকি কিছু কাজ ছিল, তারপরে সেই কাজ ফাজগুলো করে নিয়ে আমি তারপরে পৌনে আটটা নাগাদ গেলাম, নটার মধ্যেই বাড়ি চলে এসেছি। তার মধ্যে একটু লস্যি খেলাম, খিদে পেয়ে গেছিলো, আমি আর মা গেছিলাম, বললাম জেঠিমা যেতে পারিনি, তো গিয়ে লস্যি খেলাম দুজনে মা মেয়ে, দিয়ে তারপরে বাড়ি চলে এলাম টোটো ধরে। তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.